Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নাড়ু গোপালের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় গোপাল সোনার জয়। এই পর্বের বিষয় হলো নাড়ু গোপালের 10টি প্রিয় ভোগ কি কি। নাড়ু গোপালের 56 ভোগের মধ্যেও 10টি এমন পদ রয়েছে যা নাড়ু গোপালের অত্যন্ত প্রিয়। জন্মাষ্টমীতে বা গোপাল পূজায় এই 10টি পদের মধ্যে যে কোনো 3টি পদ দিয়ে নাড়ু গোপালকে পূজা করতে পারলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার অর্থ সংকট কেটে যাবে। যে বাড়িতে নাড়ু গোপাল খুশি থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী দেবী সদা বাস করেন। তাই সবসময় চেষ্টা করতে হবে নাড়ু গোপালকে খুশি রাখার জন্য, তাকে নিবেদন করতে হবে তার প্রিয় ভোগগুলি। কি কি ভোগ নাড়ু গোপালের অত্যন্ত প্রিয় সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। গোপাল শুধু ঈশ্বর রূপে নয়, গোপাল ঘরে ঘরে সন্তান রূপে পূজিত হন। নিজের সন্তানকে যেমনভাবে আমরা যত্ন করি ঠিক তেমনভাবেই নাড়ু গোপালকে যত্ন করা হয়ে থাকে। শ্রীকৃষ্ণের আরেক রূপ হলো নাড়ু গোপাল। শ্রীকৃষ্ণ ছিলেন ভোজন রসিক। মা যশোদা 8 প্রহরে শ্রীকৃষ্ণকে নানা রকম পদ করে তাকে খাওয়াতেন। শ্রীকৃষ্ণকে 56 পদের ভোগ দিয়ে পূজা করা হয়ে থাকে। আমরা সবাই 56 পদ দিয়ে শ্রীকৃষ্ণকে পূজা করতে পারবো না। এই 56 পদের মধ্যে এমন 10টি পদ রয়েছে যা নাড়ুগোপালের অত্যন্ত প্রিয়। এই পদগুলি দিয়ে নাড়ুগোপাল বা শ্রীকৃষ্ণকে পূজা করলে তিনি সন্তুষ্ট হবেন এবং আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করবেন। জেনে নেওয়া যাক জন্মাষ্টমীতে বা যে কোনো গোপাল পূজায় এই ভোগগুলি নিবেদন করলে ভগবান গোপাল তুষ্ট হবেন। প্রথম ভোগটি হলো, আমরা সবাই জানি গোপালের প্রিয় ভোগ মাখন ও মিছরি। গোপালের ননি চুরির গল্প কারোর অজানা নয়, তাই তার জন্মদিনে মাখন ও মিছরি তার মুখে তুলে দিতেই হবে। খাঁটি দুধ দিয়ে তৈরি মাখন, তার সঙ্গে মিছরি মিশিয়ে গোপালকে অর্পণ করুন। যদি নিজের বাড়িতে মাখন তৈরি না করতে পারেন, বাজার থেকে মাখন কিনেও গোপালকে অর্পণ করতে পারেন। দ্বিতীয় ভোগটি হলো নারকেল নাড়ু। এমনিতে শ্রীকৃষ্ণকে নাড়ু গোপাল বলে ডাকা হয়, তাই তার জন্মদিনে নাড়ু অবশ্যই রাখতে হবে। নাড়ু বিভিন্ন রকম জিনিস দিয়ে তৈরি হয়। নারকেল নাড়ু ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়।
তৃতীয় ভোগটি হলো তালে বড়া। বছরে এমন সময় গোপালের জন্মদিন পালন করা হয় যখন তাল পাকার সময়, ফলে তাল ছাড়া কৃষ্ণের পূজা প্রায় অসম্পূর্ণই। তাই তাকে ঘিয়ে ভাজা মুচমুচে তালের বড়া দিতেই হবে। বসুদেব যখন কারাগার থেকে শ্রীকৃষ্ণকে গোকুলে রেখেছিলেন, তার পরের দিন নন্দোৎসব পালিত হয়েছিল। সেই নন্দোৎসবে সবার প্রথম যে খাবারটি খাওয়া হয়েছিল সেটি হলো তালের বড়া। সেখান থেকে এসেছে তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল। তাই তাল ছাড়া কৃষ্ণ জন্মাষ্টমীর পূজা অসম্পূর্ণ। চতুর্থ পদটি হলো ক্ষীর। ননির পাশাপাশি গোপালের ক্ষীর খাওয়ার কথাও শোনা যায়, তাই তার জন্মদিনে ক্ষীরের পায়েস তো রাখতেই হবে। পঞ্চম পদটি হলো রাবড়ি। দুধ, দই, মাখনের মতো শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় খাবার হলো রাবড়ি। জন্মাষ্টমীতে এটি বাদ দিলে চলবে না। আরেকটি প্রিয় মিষ্টি হলো মালাই। কৃষ্ণের আরেকটি প্রিয় খাদ্য এটি। আরও কিছু পছন্দের ভোগ রয়েছে, তার মধ্যে হলো মোহনভোগ। মোহনভোগ হলো ঘিয়ে ভাজা সুজির হালুয়া। এর সঙ্গে ভোগে রাখা হয় লুচি। লুচির সঙ্গে মোহনভোগ অর্পণ করতে হয় শ্রীকৃষ্ণকে। আরও একটি প্রিয় মিষ্টি হলো, সেটি হলো মালপোয়া। শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলির মধ্যে অন্যতম জিনিস হলো মালপোয়া। Janmashtami প্রসাদে বা যে কোনো গোপাল পূজায় রাখতেই হবে মালপোয়া। শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হলো দই, তাই জন্মাষ্টমীতে অর্পণ করা হয় শ্রীখণ্ড। শ্রীখণ্ড হলো দই দিয়ে তৈরি এক অপূর্ব মিষ্টি। পশ্চিমবঙ্গে শ্রীখণ্ডের অত প্রচলন নেই। ভারতের বিভিন্ন রাজ্যে জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে শ্রীখণ্ড অর্পণ করা হয়। যদি আপনি শ্রীখণ্ড বানাতে চান তাহলে জল ঝরানো দই দিয়ে শ্রীখণ্ড তৈরি করে নিতে পারেন। আরও একটি পছন্দের ভোগ রয়েছে, সেটি হলো দুধ দিয়ে তৈরি মিষ্টি। জন্মাষ্টমীর দিন এই 10টি পদ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এই 10টি পদের মধ্যে এমন 3টি খাবার রয়েছে যা ভগবান শ্রীকৃষ্ণ এবং নাড়ুগোপালের অত্যন্ত প্রিয়। সবার প্রথম হলো তালের বড়া। তাল দিয়ে তৈরি যে কোনো জিনিস, যেমন তালের বড়া, তালের ক্ষীর, তালের লুচি, মালপোয়া, যা কিছু তাল দিয়ে তৈরি তা অত্যন্ত প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের। Janmashtami বা গোপাল পূজাতে তাল অবশ্যই রাখবেন। দ্বিতীয় পছন্দের ভোগটি হলো, সেটি হলো নারকেল দিয়ে তৈরি গুড়ের নাড়ু। আর তৃতীয় পছন্দের খাবারটি হলো, আমরা সবাই জানি, সেটি হলো মাখন ও মিছরি। তাল দিয়ে তৈরি জিনিস, নারকেল নাড়ু ও মাখন মিছরি, এই তিনটি খাবার যদি জন্মাষ্টমীর ভোগে আপনি অর্পণ করতে পারেন শ্রীকৃষ্ণকে বা নাড়ুগোপালকে, তিনি অত্যন্ত খুশি হবে এবং আপনার উপর তার কৃপা দৃষ্টি বজায় রাখবেন। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।